এটা তো মানে আগের স্মৃতি থেকে এটা আছে, এটা মানে বছরে মানে এটা যদি বাবা গড়িয়ারে যদি মানে এটা সুখ শান্তি থাকে। এটা কি নামে কইতে পারে, এটা হলে মানে বিন্দুকা রাজা কয়। হ্যাঁ, এটা মানে বছর ব্রুম ব্রুম আমি মানে বছর আইলে মানে এটা দিয়ন লাগে। আমি এটা মানে হিন্দু সমাজ এটা চলে এই পূজা।
হ্যাঁ। এটা কি শুধু উপজাতিরাই করে না অন্য জাতি?
না, অন্য জাতি করে, মানে এটা মানলে মানে এটা ইয়ে করে আর কি।
এই পূজাটা তো সংক্রান্তি থেকে শুরু হয়।
Mane omo bosor brum brum o Goria mwtai ter no khaikha hwnkhe mane shanti mane kunu mane kwrwi wngo ta, mane dukhu dosa kwrwi wngo ta. Chini o Baba Goria no chwng maniwi wngkha kha, chwng omo mani mankha chwng Hindu mane borok mani o ta. Mane Bangla hok, Debbarma hok, Riyang hok, Jamatia hok, omo jotono ma mani o, o Baba Goria puja no. Omo wngkha mane bosoro bo ekbar hayo, proti bosoro bo omo ekbar ekbar hainai, bo chai thanai, mane borokno bo santi khai kwlango ta.
এই পূজাটা কবে থেকে প্রচলিত বলতে আমরা ওই কেরাই থেকে যেটা মানে একটা গভর্নমেন্টের একটা ডিসাইড গড়িয়া পূজা এরকম একটা বই আছে। এই বই থেকে জানতে পারা যায় যে আমরা ডাঙ্গাইমা ডাঙ্গাইফা থেকে বহুত হাজার হাজার বছর থেকে এই পূজাটা করা হয় শুনেছিলাম, এবং আমাদের রাজমারাও এই উল্লেখ আছে যে গড়িয়া পূজা মানে হাজার হাজার বছর থেকে করা হয়। এই গড়িয়া পূজা করাটা মেইন হচ্ছে প্রথম মানে পয়লা বৈশাখ থেকে বা বৈশু থেকে, অনেকে বৈশু থেকে করে, বৈশু থেকে কইরা হসিনি সাজিনি কয়, মানে 7 দিন 7 রাত যখন থাকে তখন আবার শেষ দিকে সেনা আয়ে, ওই সেনা দিকে আবার পূজা করলে পূজা থেকে মানে তারা বিদায় দেওয়া হয়। ওই পূজাটা কেন করে, মানে আমরা বছর বছর আসলে ধরুন মানে শান্তি সম্প্রীতি।